আমার এই ছোট্ট মনে একটা প্রশ্ন, বেড়া মানুষ কিসে আটকায়?
আফা তুমি অনেক দিন অনেক প্রশ্ন করছো, বুঝছো নাকি তা কইছে, কারণ হইছে এখন আমরা থোড়া প্রশ্ন করি, আপনি উত্তর দেন জানো।
বেড়া মানুষ কিসে আটকায়?
বেটা মানুষ আটটায়, বুঝছো নাকি তা কইছে, খাবিনোর টেকার লাগে, কারণ আপনারা যে চার লাখ পাঁচ লাখ টাকা খাবিনোর টেকা লইন, বুঝছেন নাকি তা কইছে, লইয়া নাটক করেন না নি, বেটা মানুষ অলতর লাগে, বেটা মানুষ ও জিনিসটা তো আটটায়।
সংসার ছাইরা তুই বুঝোস না, এই ভাইরাল দিয়ে আমি কি করুম? এই ভাইরাল জীবন আমার কি দিছে?
আপনি যে সংসার চাইরা আইছেন, বুঝছেন নাকি তা কইছে, এখান আমরা বুঝি, কারণ হইছে বুঝি করিয়ে তো তুমি এই এখান থেকে টেকা ইনকাম না করতে পারলে বাইরাল জীবন দিয়ে আপনি অনেকটা করছেন এখন, কারণ হইছে মোটাও আর ওষুধও বেচতে পারা, বুঝছেন নাকি তা কইছে, আর নিশ্চয় তো কইছে হাঙ্গা হাঙ্গা ব্যবসা করিয়া তো আপনি হাঙ্গা ব্যবসা করিয়া তো আপনি খাবিনোর টেকা উদ্ধার করা।
পরকীয়া কোনো ভুল নয়।
এত সময় মারছি উবাইয়া, এখন মারমু বইয়া, বুঝছেন নাকি তা কইছে। আফা আপনার যা নিস্তলা অভ্যাস, বুঝছেন নাকি তা কইছে, আপনার কাছে পরকি ভুল মনে হইব না, কারণ যার নিস্তলা দিয়ে অভ্যাস তার কাছে পরকীয়াও মনে হইব বালা।
চা খাচ্ছি, চা খাবো, ঢেলে দেই।
ও লে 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 লে, হায় হায় হায়।
না পাইলাম সংসার, না পাইলাম ভালোবাসা।
আফা তুমি সংসার আর ভালোবাসা না পাইলে কি তৈব, আপনি কিন্তু পরকীয়াতে এক্সপার্ট আছেন। আপনি এখন মোটাও আর ওষুধও ব্যস্ত পারেন না, কারণ হইছে আর খাবিনোর টাকা তো উদ্ধার করতে পারে না, এটা তার কোনো ভুল নাই।
শয়তানের।
হাঙ্গা ব্যবসা তো আর প্রতিনিয়ত চালাইয়া আছেন, বুঝছেন নাকি তা কইছে, হাঙ্গা ব্যবসা চালাইয়া জানা, কারণ হইছে আর হাঙ্গা ব্যবসা আপনি চালাইয়া যান, কারণ হইছে এটা আপনার বিজনেস, আপনার এটা হইলে হইছে ইনভেস্ট। এখন আপনি হাঙ্গা বইবা, বুঝছেন নাকি তা কইছে, আর টাকা ইনকাম করবা।
আমি সিঙ্গেল, আমি নেশাখোর হাজবেন্ডের সাথে সংসার করা যায়।
আফার এখন বালা জামাইর দরকার নাই, বুঝছেন নাকি তা কইছে, আফার এখন নিশাখোর জামাইর দরকার, কারণ হইছে আফা আপনি ঠিক সিদ্ধান্ত নিছেন, এতদিন বাদে একটা পারফেক্ট সিদ্ধান্ত নিছেন, কারণ হইছে আপনার লাগে নিশাখোর জামাইও পারফেক্ট।
এসে আপনাদেরকে একটা চমক দেওয়ার জন্য চলে আসলাম। তো বিয়ে করার আগে তো মেয়েদের অনুষ্ঠান করতে হয়।
এখন আমরা শর্মিলা আন্টি আমরা আর একটা চমক দিরা, বুঝছেন নাকি তা কইছে, চার নম্বর হাঙ্গা বইরা শর্মিলা আন্টি, বুঝছেন নাকি তা কইছে, আপনারা রেডি আছেন? আপনারা যারা যারা রেডি আসলা, বুঝছেন নাকি তা কইছে, এখন আবার নতুন করে রেডি হোক, কারণ হইছে আফা এখন আবার চার নম্বর হাঙ্গা বইবা, বুঝছেন নাকি তা কইছে, বইঙ্গা আপনারা দিবা দামাকা চমক।
ঠিক বলেছ।
আমি অতদিন ভিডিও বানাইছিলাম এই শর্মিলা হাঙ্গা আলি বেটিরে লইয়া, বুঝছো নাকি তা কইছে, আমারে অনেকে নানান ধরনের কথা কইছেন, এখন তোমরা দেখো তোমরা মায়ে, বুঝছো নাকি তা কইছে, চার নম্বর হাঙ্গা বই যার। আর যারারে ইয়া মানে ইমোশনাল ব্ল্যাকমেল করছিল, বুঝছো নাকি তা কইছে, অভিনয় করিয়া শর্মিলা আন্টির আপনারা যে ফক্কন দিছিলা নিয়া কথা কইছিলা, এখন দেখুন তোমরা শর্মিলা আন্টি, বুঝছো নাকি তা কইছে, দের দামাকা মোটাও আর ওষুধ বেছে, হাঙ্গা তো বর বইয়া খাবিনোর টেকা উদ্ধার করে, এখন কো চার নম্বর হাঙ্গা খার গুয়ার গেছে বইব, একমাত্র আল্লাহ পাকেও জানেন ই খার জীবনটা ধ্বংস করবো।